দেশের রাজনৈতিক পরিস্থিতি ও জনদাবি নিয়ে অন্তর্বর্তী সরকারের ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে এবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতারা। গতকাল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। গত একুশ জুলাই সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনার পরদিন থেকেই উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার উত্তরায় বিক্ষোভ, দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখা এবং সচিবালয়ের সামনে ব্যাপক বিক্ষোভ দেখা যায়। এরই প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেন। মঙ্গলবার রাতে তিনি চারটি দলের আটজন নেতার সঙ্গে বৈঠক করেন, যার মধ্যে ছিল বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরদিন বুধবার তেরোটি রাজনৈতিক দল ও জোটের তেরো জন নেতার সঙ্গে বৈঠক করেন তিনি। আর গতকাল হেফাজতে ইসলামের বৈঠকের আগে আরও বারোটি দল জোটের বারো নেতার সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে অন্যতম হল শাপলা চত্বরের হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা এবং এ ঘটনার যাবতীয় তথ্য ও উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ। এছাড়াও হেফাজত ইসলামের সমাবেশে হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে ফ্যাসিবাদী শাসনামলে হেফাজতে ইসলামের নেতাকর্মী ও আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে। বৈঠকে হেফাজতে ইসলাম বাংলাদেশের এগারো জন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাওলানা খলিল আহমেদ কুরাইশি, মাওলানা সাজিদুর রহমান, মুফতি জসিম উদ্দিন, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা আহমেদ আলী কাসেমি, মাওলানা মামুনুল হক, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি সাখাওয়াত হোসাইন রাজি, মুফতি বশিরুল্লাহ আলহা এবং মুফতি কেফায়াতুল্লাহ আজহারি। এই বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং ধর্ম উপদেষ্টা আফাম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের এই বৈঠক দেশের রাজনীতিতে কি নতুন মাত্রা যোগ করবে? Shapla চত্বর ঘটনার বিচার এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি কতটা পূরণ হবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, ধর্মীয় সংগঠন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।